বেনের থেকে খার হয়ে রইলাম, ওহনে একটা গাড়ি পাই না, কিদা যাই শালার। এই যে একটা বাই আইতাছে, কইয়া দেখি। সবাই কারণ কারণ
কিরা
আমার একটু ইয়া লয়ে যাননি বাজারও, কুম্বালতে খার রইছি যাবে লাগে, গাড়ি পাই না।
আন্যারা লই যায় আমার সংসার যেমনি যে ঝামেলা, যদি আমার বউ দে আমার তো ঠাস করে উহুত করে আলবো করে আমি কেরবাম।
এখন আমার উপায় নাই, একটু কষ্ট করে লয়ে যান।
মানুষের হেল্প হেল্প করুন লাগে না কোনটাই করে আমার বেড়ি যে দাওরা যদি দে হেলা পাঁচদা কোরাবার হয়ে আলবো। আচ্ছা উঠুন, আমার যদি বায়ের মতন ডাক শুনতে উঠুন, অসুবিধা নাই।
যাই।
বেড়ি রে কইয়া বুঝাই এলাম
আমার কইলো হ্যাঁ কামও যাইতেছে, অন বেলেগ ছেড়িলে হ্যাঁ কই যা দি গেছে ব্যাপারটা।
যাই, বেড়ে আগাইতে যাই গিয়া। আরে গাড়ি আগা না, হ্যাঁ রে আল্লাহ জমে দোষ নাকি? এই গাড়ি আগাইতেছে না কে লিগামে?
ভাই গাড়ি এনে
আরে পাঁচ বাজা
হারামজাদা গাড়ি বাদা তারপরে নামাই
আজকা তো কোরা হাসা করে এবার করছে। আল্লাহ সুবহান আল্লাহ, তুমি জানো।
এই যে গোলাম কি শুনতাম তোমার স্বভাব কি জানি না, লজ্জার স্বভাব, অভদ্র স্বভাব।
শুনালো শুনালো আমার কথা শুনালো,
তুমি কি তোমার বালা হালা? হ্যাঁ তুমি আমার ভাত বালদা হারা কি কইছো?
শুনো আমার কথা শুনো,
আর জানো আমি কাম করে, জানো আমি কাম করে, তুমি মেলা চড়িলে কি করো? হ্যাঁ আবারে গালি দে,
আমার কথাটা শুনালো,
একটু বাজার যাবার যাইতেছি না, একটু গিয়ে দে।
গালি দে। কি রুম সব সারা বেটি। এই যে সান্দু, তোমারা যে কইলাম যে এই গাড়ির মাঝে আমার ছাড়া আমার ছাড়া যদি বেলা বেরিব তোমার কি করতাম? তুমি কি কইছিলা? কি করছিলা?
শুনো শুনো আমার কথা শুনো।
হ্যাঁ
আমি তোমারে কইতেছি, সত্যি করে কইতেছি, আমি এন্দা যখন যাবে লইছি তখন এটা আমার বাই ডাকতেছে যে একটু আগায় দাও। আমি কিন্তু বাবা
বাই বাদা কি হইতো? হাই হইতো, ওই গোলাম হাই হইতো। হরম কথা তুমি বাদ যাও।
শুনালো আমার কথা শুনালো, কি একটা মহা ঝামেলা ফেরে গেলাম। আল্লাহ, এরকম বেটে সংসার মানুষ কিভাবে করবো কইতে দিব?
কিসে কি কও? কিসে কি কইলা?
হ্যাঁ না না আর আর এরকম হইতো না, যাও অসুবিধা হইতো না আর কোনোদিন, যাও জায়গা।
কি কইলা? আর এরম তো না গোলাম, তুমি বাদ যাও, তোমার বাদ জায়গা নাই, তোমার বাদ জায়গা নাই, তোমার ঘরে মন্ডল দেন, তুমি তা হয় না।
বাঁচছি, আমার একটু থাও নাইছে। হ্যাঁ কোরা তো আর ভাই করছে না, বাঁচছি।
বন্ধু তোরা বিশ্বাস আছে দুনিয়াটার মধ্যে?
হ
হ্যাঁ তোরা
আমি আমি কি বেড়া উঠবে সন্দে চান্দ গেছি গা পাইছস না আমার বেড়া আলাপ করলি এটা।
তোরা দেখলাম তোরা ঘুষাইতাছে,
যা আমার বেড়ি আমারে একটু ভালোবাসা দিল, আদর যত্ন করলো।
ওই হুল্লার হয়েছে দুশো
না না আদর করলো আমার একটু।
আদর করছে।
হ ফালতু আলাপ করিস না,
ও না না আমার বিশ্বাস হইতাছে না।
বিশ্বাস শোনাতে ভাঙ্গায় কইতাম বুঝবি বন্ধুরে।
বুঝতাম না আমি তোর বন্ধু, বন্ধু আমার বাঙ্গা সব ক।
তে হুন দেখ, আমার যে দরজাল বউ আমারে, আমি এনতা যখন যাই তখন একটা জিনিস খার রইছি, আমার একটা জিনিস সেরেন সেরেন বালা বস্তু সেই মাল হ।
হুম হ্যাঁ কি কি জিনিস? ও মাল, শালা রে
পরে আমি কইলা আমারে কইতেছে ভাই আমার একটু আগায় দিন। আরে ভাবলাম যে বস্তুটাও হ বায়োটার কাছে কি উপায় নাই, পরে কই একটু আগায় দে, আমার আবার দরজার বউয়ের কথা চিন্তা করি এটা হলে আমার কোরা বার করে দেবো।
মালে আবার তোর বাই ডাকছে।
আল্লাহর কে কাম, এই শালি যে কইজা চোখ চোখ রাখে আমার আল্লাহ জানে। যখন উড়াইছে আগায় দেবেন দোকানের সামনে নামবো তখনই আয়া দৌড়াচ্ছে।
কেডা ধরলো?
এই যে তোর ভাবি উল্টা পাল্টা কিলার ঘুষি, যা যাই হোক উল্টা পাল্টা কিলার ঘুষি পাঁচ দশে পাড়া মেরে যে গিরিশ বার করছে না, এটাই আমার দৈন্য বুঝ।
ও তুই তুই কইতেছ তোর বলে আদর করছি।
কইলে আবার কি হুদায় তুই বন্ধু তোর লোক না কইও পারি না। চল যাই গিয়া, বিয়া হরিস না মরবার লেগে কই দিলাম একটা কথা, সিঙ্গেল আছো সেটাই বালা।
যাম গা চল। না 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 না, আমারে বিয়া করলে আমার বেটা নেবে ই করা ই করতই না।
আমার দেখছি কত সেনা থ থ।
চল চল জায়গা।